গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যাবেলা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সন্ধ্যাবেলা না ভাবলাম একটু চা খাবো। এবার কোয়েল তো বাড়ি গেছিল জানো তো, আজকে কোয়েল বাড়িতে এসছে, তো আবার দেখলাম দিদিরা এসছে। উজ্জ্বলকে বললাম চা খাবে, বলছে কি তোমার ওই কি বলে একটু দুধ চা করো। তো তারপরে বলছে কফি আছে? আমি বললাম হ্যাঁ আছে। আর এনাকে দেখো বসে বসে বাদাম এনেছিলাম আগের দিন মেলা থেকে, সেই বাদামই খাচ্ছিল। যেই দেখলো আমি ক্যামেরায় ভিডিও করছি আমাকে একটু জিভ ভেঙিয়ে দিল। তোমাদেরকে ভেঙাইনি কিন্তু আমাকেই ভেঙিয়েছে। তো আবার দিদিভাইদের জিজ্ঞাসা করলাম তোমরা কি কফি খাবে? বলছি কি হ্যাঁ খাবো, করো যাচ্ছি। তো ওরা এসে ফ্রেশ হয়ে ওপরে আসলো। আর আমার মা কফি খায় না, তো মা চাও খেতে চায় না, মানে চা তো আমি করে দিই বলে নিজে খেলে একটু খায়, এই হচ্ছে ব্যাপার। আর এই তো আমরা এখানে চা নিয়ে বসেছি, সবাই মিলে গল্প করতে করতে সন্ধ্যাবেলায় আড্ডা দিচ্ছি। আর এখানে প্ল্যান করছি মেলায় যাব, মানে কে কে মেলায় যাবে সেই নিয়েই বলছি। তো প্রথমে বললাম দিদিকে চলো সবাই মিলে ঘুরে আসি। তো তারপরে বললো যে রেডি টেডি হয়ে গেছি নিচে, তখন দেখছি যে ছোট দিয়া রেডি হয়নি, বলছে আমার আর ভালো লাগছে না, তোমরা যাও। তো কোয়েল গেছিল আর আমরা সবাই গেছিলাম, আর আমার মেয়ে গেছিল। তো আসলে একটু যাওয়ার কারণও আছে, কারণ একটু জামা কাপড় কেনাকাটাও করব। তো ভাবলাম যে দিদির মেয়ে এসছে, মানে স্নেহা, ওকে তো মেলা ঘোরানো হয়নি, আর কালকে বলছে বাড়িতে চলে যাবে, তো ও রেজাল্ট দেবে ওই জন্য আর কি। হ্যাঁ, তোমাদেরকে একটা ভালো খবর দিয়ে দিই, আমি যখন ভয়েস দিচ্ছি ততক্ষণে ও বাড়ি পৌঁছে ওর রেজাল্টও দেওয়া হয়ে গেছে। আর ও না প্রত্যেক বছর ক্লাসে ফার্স্ট হয়, তো এবছরও তার ব্যতিক্রম হয়নি, ও ক্লাসে ফার্স্ট হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেয়েছে। আমাকে রেজাল্টও পাঠায় প্রত্যেক বছর। আর সত্যি কথা বলতে আমার এত প্রাউড ফিল করি না আমি, মানে আমি সবাইকে বলি যে আমার দিদির মেয়েটা পড়াশোনা এত ভালো। এবছর ওর হচ্ছে তোমার সেভেনে উঠলো, তো পড়াশোনায় খুব ভালো। ওদের সমস্ত স্যাররা, তারপরে মানে সমস্ত টিচাররা খুব প্রশংসা করে। আর ও খুব শান্ত, মানে খুব ভদ্র আর কি, খুব শান্তশিষ্ট, খুব কম কথা বলে, পড়াশোনার দিকে ভীষণ মনোর। তো যখন রেজাল্টটা পাঠিয়েছে আমার এত খুশি হয়েছে। আর আমাদের আয়ুষ্মিতার তো এখনো ফাইনাল রেজাল্ট আউট হয়নি, ওটা তোমার ওদের তো জানো যে মার্চে বোধহয় লাস্ট পরীক্ষা হয়, তারপরে এপ্রিল থেকে ওদের আবার ক্লাস স্টার্ট হয়। তো যাক, এই হচ্ছে খুশির খবরটা দিয়ে দিলাম। আর এখানে ওরা এসেছে সবাই মিলে। তো উজ্জ্বল আবার ইয়ার্কি করছিল, একটা আমার মাকে একটা বিশেষ নামে ডাকে। তো আমাদের এক একজনের এক একটা ডাক নাম আছে, বুঝেছো? কেউ ভোম্বল, কেউ পেট পেটুক, কেউ মানে বলা যাবে না কার কি নাম, তাহলে তো তোমরাও সেই নামে আমাদেরকে ভেঙাবে। যেমন আমাদের পুচকুটার একটা নাম হচ্ছে ভোম্বল, উজ্জ্বল দিয়েছে। তো আমাদের সবারই এক একটা বিশেষ করে নাম আছে। আর উজ্জ্বলও আমার মাকে মজা করে একটা নাম দিয়েছে, আমিও যদি ওর মাকে একটা মজা করে নাম দিয়েছি। তো সবারই একটা নাম আছে। যাক, এদিকে সবাই রেডি হয়ে মেলায় বেরিয়ে পড়েছি, মানে মেলার উদ্দেশ্যে আর কি। আর আমার দিদির মেয়েটা না কথা খুব কম বলে, আমি ওকে বলছি কি, বাবা কি কি নিবি বল, আমাকে শুধু বলবি যে মাসি এটা আমি নেব। ওকে কিচ্ছু মানে মাসি আমার কিছু লাগবে না, আমি কিছু নেব না। যদি বলি আমি সে দোকানে হাত ধরে ধরে নিয়ে যাব, মা এটা নে এটা নে, না মাসি আমার লাগবে না, না মাসি লাগবে না। যেটুকুনি কিনে দিয়েছি মানে জোর করে করে কিনে দিয়েছি বলতে পারো। ওর নাকি কিছুই লাগবে না, ওর বাড়িতে সবই আছে। মাসির কাছেও লজ্জা বলো তো, সেই এইটুকুনি ছোটবেলা থেকে কত ভালোবাসতাম ওকে। সেই দিনগুলোর কথা এখনো মনে পড়ে। তো নিজে খাইয়েও দিয়েছি ওকে চামচ দিয়ে। আর তখন এত কিউট ছিল, হ্যাঁ এখনো অনেক কিউট। আর আমাদের বাড়ির প্রত্যেকটাই কিউট। তো এই যে এই সুন্দর মন্দিরের সামনে বেশ ভালো মেলা বসেছে। এটাই ভেতরটা, বাইরেটা ঘুরে চলে এসেছি, বাইরেটা তোমাদেরকে দেখানো হয়নি, পরে বেরোনোর সময় যদি পারি দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা শ্যামনগর কালীবাড়ির, এই জায়গাটা না ওই বিয়ে টিয়ে হয়। আর সামনের ওই যে মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অন্যান্য দিন যেখান থেকে ঢুকি ওখান থেকে ঢুকতেই তোমার কৃষ্ণ মন্দির, মানে রাধা কৃষ্ণ। আর ভেতরটা এটা হচ্ছে মা কালী, মা মা থাকেন, আর ভোলে বাবার মন্দিরও রয়েছে। আর দেখো প্রত্যেক বছর এই জায়গাটায় করে এরকম ফুল বসে, এগুলো সব ওই আর্টিফিশিয়াল ফুল, কিন্তু দেখতে এত ভালো লাগছিল, আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি এগুলো। তো জিজ্ঞাসা করছিলাম কোনটার কি দাম, তবে অবশ্য দাম খুব একটা যে কম সেটা নয়। আমি আর নিইনি, ভাবলাম যে নেবো কোথায় রাখবো, পেস্তা খেয়ে ফেলবে কামড়ে কামড়ে, থাক নেবো আর না। তো ওখান থেকে এসে আবার এই ভেতর দিকটা একটু ঘোরাঘুরি করছিলাম। আর তোদেরকে বলছিলাম যে কি খাবি বল। ওমা, এই দিকটা এসে দেখছি যে এদিকটা আবার ওই তোমার দোলনাগুলো বসেছে। আগের দিন যখন এসেছিলাম তখন দোলনাগুলো অতটাও বসেনি, মানে সবে মাত্র দোলনাগুলো সেট করছিল। আর তো তারপরে আয়ুষ্মিতা বললো যে আমি একটুখানি দোলনা চড়বো। দোলনা বলতে ওই মিকি মাউসগুলো হয় না, যেগুলো ওই একটু যেগুলোর ওপর বসে লাফায়, মানে একটু গদি মতো। আগের বছরে এসে ওগুলো চেপেছিল তখন, এ মানে যখন আগের বছর মেলাটা ছিল তখন ওদের প্রোগ্রাম ছিল আগের বছর, হয়তো তোমাদের মনে থাকতে পারে। ওই ওদের নাচের প্রোগ্রাম ছিল ওই শ্যামনগরেই আর কি, রবীন্দ্র ভবনে। এবছর আছে, কিন্তু এবছর না ঠান্ডার জন্য আমি ইচ্ছা করে নামটা দিইনি, মানে ঠান্ডা শীতের মধ্যে আবার সে কাঁপতে কাঁপতে আসবো, নিয়ে যাব, অনেক রাত হয়ে যায়। ওই জন্য আমি এবছর নামটা দিলাম না, একটু বড় হোক, পরের বছর আবার নাম দেবো। আর এবার এদিকটা আসছিলাম, এ মানে ঘুরতে ঘুরতে আর কি দেখছি কোথায় কি পাওয়া যায়। তো এখানে ফুলের টবগুলো দেখে সমস্ত মানে এত সুন্দর সুন্দর ফুল ঝোলানো ছিল, সব হ্যাঙ্গিং টব। ভাবছি ওপরে রান্নাঘরের জন্য একটা কিনে নেব কিনা। তো একটু সবুজ সবুজ চাইছিলাম, মানে যে পাতা টাতা হতো ভালো লাগতো, তাহলে রান্নাঘরে একটু সবুজ টাইপের দিলে ভালো লাগতো।
তো এখানে এসে একটা ফুলে আমার চোখ আটকে গেছে, কিন্তু না, ওই যে দোকানটায় ওই ফুলটা দেখেছি সেই দোকানে এক ভদ্রলোকের সাথে ওনাদের লেগেছে ঝগড়া। মানে এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক না কে কার সাথে আমি ঠিক বলতে পারবো না, মানে কারো এক কেউ একজন ফুল নিচ্ছিল, তার সাথে ঝগড়া লেগে গেছে। মানে সে ফুল নিয়েছে, ফুল নেওয়ার পর পয়সাও কম দিয়েছে আর ছেঁড়া নোট দিয়েছে, দশ টাকার একটা নোট ছেঁড়া। তো তারপরে ওনারা বলছে দাদা এই ছেঁড়া নোটটা নিতে পারবো না। উনি না বলছে কি আপনারা দোকানদার, আপনারা যদি চালাতে না পারেন তাহলে আমরা কি করে চালাবো। এই বলে টাকাটাকে জোর করে হাতের মধ্যে ধরিয়ে দিয়ে সে গটগট করে হাঁটা দিয়েছে। তারপর ওই যে বয়স্ক যে মহিলাটা, মানে যার একটু, একজন ছিল ইয়াং আর একজন ছিল একটু বয়স্ক, উনি আবার দৌড়ে দৌড়ে গিয়ে ওনাকে বলছে এটা কি ধরনের অসভ্যতামি, আবার ওনার টাকা ওনাকে ফেরত দিয়ে দিয়েছে। এই নিয়ে ঝামেলা চললো। আর আমি তো দাঁড়িয়েই রয়েছি তখন থেকে। আমি বলছি ও দিদি আমাকে একটু ওটা দেখাবে, ওটা একটু দেখাও না, এই বলে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে শেষে তোমার ওই আমার ওই ফুলটা তারপরে দিল। তো আমি এখানে দাঁড়িয়েই রয়েছি ফুলটা একটু দেখবো বলে। সুন্দর একটা ফুল ছিল, একটু লোটাস টাইপের, লোটাস ঠিকই নয়, তোমার ওই শাপলা ফুল যেরকম হয় ওই রকম আর কি। কিন্তু তারপরে যখন হাতে নিলাম তখন অনেক দাম চাইছিল, মানে অসম্ভব দাম। আমি আর দাম দরদামও করিনি, কারণ কত দরদাম করব। এটার দাম তোমার চার সাড়ে তিনশো না চারশো টাকা বলছিল, তো অনেকটাই দাম আমার মনে হলো আর কি। তো যে কারণে আমি আর নিইনি। আর দেখছিলাম আর কি, পরে একদিন এসে যদি দেখি। আসলে কি বলতো, মেলার জিনিসগুলো না খুব দাম হয়। এই যে দেখো যেটা আমি হাতে নিয়েছি, এটা সাড়ে তিনশো না সাড়ে চারশো টাকা দাম বলেছিল, আমার এই মুহূর্তে ঠিক মনে নেই, কিন্তু অনেকটা দাম বলেছিল। আর এটারই ছিল একটা সাদা, কিন্তু কি বলতো আমি বললাম একটুখানি খুলে দেখাও, মানে হাতে ধরবো, সে হাতে কিছুতেই ধরতে দেবে না। তারপরে কোনো রকমে যা হোক দিল বলে কয়ে। আবার আর একটা ছিল, ওটা তো হাতে দেবেই না। তখন আমি বললাম থাক আমি আর নেবো না, মানে খুব একটা ভালো ব্যবহার না, আমি আর নিইনি, চলে এসেছি ওখান থেকে। তো ওখান থেকে এসে ওই আবার এক দিদির সাথে দেখা হয়েছিল, অনেকের সাথেই দেখা হয়েছিল। এবার সবসময় তো ক্যামেরা অন করা থাকে না। আমাদের ভিডিও দেখা এক দিদি, তার সাথে দেখা হয়েছিল, খানিকক্ষণ গল্প গল্প করলাম। আর তারপরে যে মেয়ে মিকি মাউসে উঠবে বলে আহ কত কি সেটার দাম করছিলাম। এই যে ম্যাডাম তো উঠে গেছে, কিন্তু সে যে কতবার আছাড় পাছাড় খেয়ে পড়েছে তোমরা ধারণা করতে পারবে না। প্রথমে তো মোজা, সোয়েটারটা পরে গেছে, আমি বললাম সোয়েটার খোল, তারপরে মোজা পরে চলে গেছে। আবার বললাম মোজা খোল, আবার এসে মোজা খুললো। আর ও ওইগুলো করতে গিয়ে না, ওই যেটা দিয়ে উঠছিল ধরে ধরে, মানে ও না ওটায় উঠতে পারছিল না মোজা পরে, প্রথমে কয়েকবার পড়ে গেছে, তারপরে ওর হাতে একটু চোট লেগেছে, বুঝতে পারিনি। সবকটা বাচ্চাই ওই দেখো উঠতে যাচ্ছে, এক একজন পড়ে যাচ্ছে। আর আমার কি হাসি পাচ্ছিল, মানে প্রত্যেকটা বাবা মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল, হেসে লুটোপুটি খাচ্ছিল। তো যাই হোক, এগুলো ওদের একটা মজা আর কি।
এখানে দেখো বাচ্চাদের অনেক রকমের তোমার ওই দোলনা এসেছে, এই যে গাড়ি দোলনা, তারপরে ওই সাইডে আরো বেশ অনেকগুলো দোলনা আছে। আর সব থেকে আমার ভয়ঙ্কর লাগে এই যে ব্রেক ড্যান্সগুলো, মানে তোমরা ধারণাও করতে পারবে না কি পরিমাণে যে আমার ভয় লাগে। জীবনে একবার চেপেছিলাম, আমার এক বান্ধবীর সাথে মেলায় গেছিলাম, আমাদের ওই বাজারে, আমাদের যে বাজারটা দেখাই না তোমাদের বাবার বাড়িতে, দুই বান্ধবীর সাথে গেছিলাম। তো ওদের সাথে ওর সাথে গিয়ে ওই বান্ধবীটার প্রচন্ড সাহস ছিল, ওর কথা মতনই উঠে পড়েছি। উঠে গিয়ে সে তো কি অবস্থা, সে নিজেই চিৎকার করছে, মানে সে এমন জোরে চিৎকার করছে মনে হচ্ছে তার মুখ চেপে ধরি, এরকম ব্যাপার। আমি বলছি কি তুই চুপ কর চুপ কর, ওকে নামাতেই হবে সেই মুহূর্তে, মানে সে যে কি হাসি আর কি কাণ্ড। আর তারপরে ওই নামিয়ে দিয়েছিল আমাদের, আর চড়িনি সেখান থেকে কোনোদিনও। তো আমি এখান থেকে ঘুগনি নিলাম, দু প্লেট ঘুগনি নিলাম, কারণ ওই চার প্লেট নিলে আমরা কেউই খেয়ে শেষ করতে পারবো না, আর অন্যান্য আর কিছু খেতে পারবো না। তো দুটো করে চামচ নিয়েছি চারজনের। আর মেয়ে বললো যে খাবে না, বাবা ও খাবে না বলে ওই আগে খাওয়া শুরু করলো। তো আমি বললাম যে দে দিদাকে দে, আর দিদি খেয়ে নি, আর এটা আমি আর কোয়েল দুজনে খাবো। আর এত গরম ছিল, তো আমি কোয়েলকে বললাম নে তুই খেয়ে নে, আমি ক্যামেরাটা ধরছি, কোনো ব্যাপার নেই, তুই আগে খেয়ে নে। তো বলছে মামি তুমিও খাও, আমি বললাম না না তুই খা, আমি একটু পরে খাচ্ছি। তোকে বললাম কেমন, বলছি কি হ্যাঁ ঠিকই আছে, খারাপ না, মোটামুটি ভালোই। আর এই যে কোয়েল যে সোয়েটারটা পরে আছে দেখো, এটা কি সুন্দর না? হ্যাঁ, কোনো এক বছর মনে হয় এটা আমিই কিনে দিয়েছিলাম। তো হ্যাঁ পরা মানে তোলা সোয়েটার কিনে দিয়েছিলাম, আর সবাইকে একটা একটা করে কিনে দিয়েছিলাম সে বছর, মনে আছে তোমাদের বলেছিলাম। আমার নিজের জন্য একটা কিনেছিলাম, আমার জায়ের জন্য একটা কিনেছিলাম, শাশুড়ি মায়ের জন্য একটা কিনেছিলাম, আর কোয়েলের জন্য একটা কিনেছিলাম। সে বছর আর আমার মেয়ের জন্য কেনা হয়নি, মেয়ের জন্য পরের বছর একটা কিনেছিলাম। যাক তাও মেয়েরটা না অতটা ভালো হয়নি, মানে অতটা ভালো কোয়ালিটির পাইনি। তো যাক ও তো বড় হবে, বছর বছর সাইজ চেঞ্জ হবে, এখন ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে ওখান থেকে আবার এসে এই যে পুতুল টুতুল কিসব দেখেছে, এর বায়না সাপ কিসব পেন্সিল এসব কিনবে। আর আমার মা জানো না, যখন কোনো দোকানে ঢুকবো গিয়ে যদি আমার মেয়ে কিছু চায়, আমার মাকে বলবে ও দিদা এই দোকানে এটা কিনে দেবে, সেই মাকে টেনে নিয়ে যাবে। আমি যদি মাকে বলি তুমি ওগুলো দেবে না ওকে, আমার মা আমাকে বকা দেয়, তুই চুপ কর তো, ওর কোনো খেলনা টেলনা বাড়িতে কিনে দিস না, ওর একটা দুটো খেলনা দরকার, তুই ও, ও কি চাইছে দে আমি কিনে দেবো, এরকম বলবে। সে তারপরে কেনে ম্যাডাম, এই দিদাকে মানে ভুলিয়ে ভালিয়ে তারপরে কেনে জানো না খেলনা টেলনা। তারপরে কিসব কিসব কিনেছে জানো দিদা, আমার মা আমাকে একটা খেলনাও কিনে দেয় না, এরকম বলে, আমার একটা খেলনা বাটি নেই, রান্না করার কিছু নেই। ওকে না অনেক কিছু কিনে দিয়েছিলাম এক সময়, কিন্তু সব নষ্ট মানে ওর কাছে কোনো জিনিস থাকে না, সব এখানে ওখানে হারিয়ে হুড়িয়ে আসে। তারপর থেকে আমি আর ওকে সেভাবে কিছু কিনে দিই না। ওই এবছর জন্মদিনে একটা পুতুল কিনে দিয়েছিলাম, তাও বলেছি তুই যদি পুতুল নষ্ট করিস তাহলে আর কোনোদিনও কিনে দেবো না। আমার এই নষ্ট করলে না খুব গায়ে লাগে, মানে জিনিসপত্র জিনিসপত্র বিশেষ করে খেলনা টেলনা বাচ্চারা যত্ন করে রাখুক, তো এরকম আর কি।
যাক, ওখান থেকে আবার আসলাম এই দোকানে। স্নেহাকে বললাম বাবা কি নিবি দেখ, কানের বা কোনো ক্লিপ, বা ক্লিপ দেখাচ্ছিলাম আমি হাত দিয়ে ধরে ধরে, দেখ তোর এটা পছন্দ কিনা, কারণ ওর মাথায় প্রচুর পরিমাণে চুল, ওর বড় ক্লিপ না হলে ওর হয় না। তো বলছে না মাসি এই ক্লিপ আমি নেবো না। তো তারপরে আবার এদিক থেকে অন্যদিকে আসলাম, এসে এই যে আমি এবার জিজ্ঞাসা করছিলাম কি নিবি ও বল, এটা নিবি কিনা ওটা নিবি কিনা, ও বলছে না, ও শুধু না তো না। আর এই ম্যাডামকে দেখো, এখানে এসে আবার এই সাপ দেখে, এই দেখো কোয়েল এই সাপ টাপ দেখাচ্ছে, ও ভয় পাচ্ছে, বলছে নিবি বিনু, বলছে কি না আমি এসে নেবো না। এই আবার ওর গায়ের মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে আবার একটু ভয় পেলো, ভয় পেয়ে আবার নিজেই ধরে সেগুলো নিয়ে খেলা শুরু করলো। তো এখান থেকে আমার ম্যাডাম কি একটা খেলার জিনিস নিল, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে কি খেলার জিনিস নিয়েছিল। তো ওখান থেকে আবার এই সামনের দিকে এগোলাম। দোকান তো প্রচুর, মানে শুধু অলিগলি, এই একসাথেই মানে চার পাঁচটা গলিতে চার পাঁচটা, চার পাঁচটা নয় মানে চার পাঁচটা গলিতে অনেকগুলো করে দোকান। তো ওখান থেকে কোয়েল একটা কানে নিল। তারপরে এই যে সুন্দর সুন্দর সেটগুলো বলছিল একশো টাকা করে, এগুলো বেশ শাড়ির সাথে ম্যাচিং করার জন্য। আমি ভাবছিলাম একটা কিনবো কিনা, তো আমার ওই জিমিচু শাড়িটার সাথে পরার জন্য একটু হালকার মধ্যে হলে ভালো হয়। তারপরে না কালার অপশন বুঝে পারছিলাম না, আর ভাবলাম যে থাক আমার জন্য এখন আর তাহলে নেবো না, ওরা দেখে কিনি কি নেয়। তো কোয়েলকে বললাম তুই কি নিবি দেখ। তো ও একটা এখান থেকে ওই চেন, এখানে যা নেবে সবই একশো টাকা, মানে সব বলতে এই যে আমি যেটা ধরে আছি ওইগুলো, বাকিগুলোর তো অন্যান্য দাম। তো এদিকে দেখো তোমার ওই ওখান থেকে দুটো চেন নিলাম, মানে কোয়েলের জন্য একটা আর স্নেহার জন্য একটা, দুজনের জন্য দুটো চেন নিলাম। আর তারপর এদিকে এসে ক্লিপ পছন্দ করছিলাম মায়ের জন্য। তো প্রথমে এই যে এই বড় ক্লিপগুলো দেখলাম, এখান থেকে বড় ক্লিপ কয়েকটা দেখে নিলাম পছন্দ করে। তারপরে মা বলল যে বড় ক্লিপ নিস না, ছোট ক্লিপ নে। তো তারপরে আবার ওখান থেকে ছোট ক্লিপ নিলাম। মা বলছে এখন আর চুল নেই মাথায়, চুল টুল সব পড়ে গেছে, পড়ে যাচ্ছে, তুই ছোট ক্লিপ নে। তো আমি আমার জন্য একটা দুটো ক্লিপ নেবো বলে খুঁজছিলাম, কিন্তু প্রচুর দাম চাইছিল, এক একটা ক্লিপ তিরিশ টাকা করে দাম চাইছিল। তো তাও কয়েকটা বেছে বেছে ওই বড়গুলো তিরিশ টাকা করে চাইছিল, ছোটগুলো বোধ হয় কুড়ি টাকা করে নিয়েছে। তো মা বললো ওগুলো নে। তারপরে দেখো মাথার এই যে তোমার গার্ডারগুলো, গার্ডার নয় এগুলো ক্লিপ আর কি, স্নেহার জন্য একটা নিলাম আর তোমার আয়ুষ্মিতার জন্য একটা নিলাম, বেশ ভালো লাগছিল। এই যে লাস্টে যে কালারগুলো এগুলো বেশি পছন্দ হচ্ছিল, কিন্তু এগুলো আবার অনেক দাম চাইছিল। তো আমি বললাম থাক, চেঞ্জ করার দরকার নেই, তুমি এগুলোই দিয়ে দাও। আসলে মেলাতলায় যদি তুমি ঠিকঠাকভাবে জিনিস কিনতে না পারো তাহলে তুমি ঠকে যাবে, এই হচ্ছে ব্যাপার। কারণ ওরা যে জিনিসের দাম যেটা না সেটা বাড়িয়েও বলে অনেক সময়। তো কি আর করা যাবে। আর এই যে আমি যা যা নিয়েছি এখানে সব টোপলা করে নিলাম, নিয়ে এবার ওখান থেকে এসছি বোতল কিনবো বলে, কারণ আগের বার স্নেহাকে একটা বোতল কিনে দিয়েছিলাম, আর ওটা বাড়ি যাওয়ার সাথে সাথেই কোনো রকম ভাবে পড়েও ফেটে গেছিলো, মানে ভেঙে গেছিলো আর কি। তো আমাকে দিদি বলেছিল যে অনেকদিন আগেই বলেছিল যে বোন একটা ওর জন্য বোতল কিনে রাখিস, তাহলে যখন যাবে দিয়ে দিস। কিন্তু আমার আগের বার যখন এসেছিল মনে নেই আর কি।
মনে নেই বা মাথা থেকে বেরিয়ে গেছিলো, কোন একটা হবে আর কি, যাই হোক। আর তারপরে দিদিকে কিনতে দেখে এই ম্যাডামেরও ইচ্ছা হয়েছে একটা বোতল নেবে। তো ম্যাডামকে তো আমি কিনে দেবো না ভাবলাম। তারপরে সে কেঁদে কেটে একাকার, আমার মা তো আমাকে বকা দিচ্ছে। আমি বললাম তুমি জানো ওর কতগুলো বোতল বাড়িতে, ও তাও বোতল লাগে। তো মা বলছে দে কিনে দে। আর এই দেখো বোতল কিনতে গিয়েও ঠকে গেলাম। প্রথমে তো এক যে দোকান থেকে একটা বোতল কিনেছি সেই দোকানে দাম নিয়েছে বোতলটা বললো কত, দুশো টাকা। পর পাশের দোকানেই সেম বোতল চাইছে দেড়শো টাকা। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? যেটার দাম এক দোকানে একশো টাকা দেখবে, পরের দোকানে দেখবে সেটার মনে হয় পঞ্চাশ টাকা বা এরকম কম বেশি হতে থাকে। তারপরে আমার দিদির ছোট্ট মেয়েটার জন্য একটা টেডি নিলাম, ওই সফট টয়গুলো যেগুলো হয় একদম সফট যেগুলো, একটা নিলাম ছোট্ট দেখে ছোট্ট মাটার জন্য। আর তারপরে আসলাম বাদামের দোকানে। এই দোকানটা থেকে বাদাম নিই তোমরা জানো, তো এখান থেকে যে বাদাম নিলাম, বলছে দিদি জিলেপি নেবে না? আমি বলছি না, আগের দিনে জিলিপি দিয়েছে সেগুলো এখনো পর্যন্ত ঘরে ধরা রয়েছে। বলছে ও ঠিক আছে। তো শুধু বাদাম নিয়ে নিলাম। আর তারপরে ওখান থেকে আসলাম গারুলিয়া বাজারে। এই যে এই দোকানটা থেকেই আমরা বাচ্চাদের জিনিসপত্র নিই সবার পুজো টুজোর সময় বা এমনি সময়ও নিই। তো এখান থেকে স্নেহার জন্য পছন্দ করে জামা কাপড় কিনলাম, আর দিদির পুচকুটার জন্য, ছোট মেয়েটার জন্য নিলাম। তারপর এখান থেকে বাইরে বেরিয়ে তোমার এই আয়ুষ্মিতাকে সোয়েটার পরিয়ে দিলাম। আর এখন অনেক রাত হয়ে গেছে, মানে অনেকক্ষণ মেলায় ঘুরেছি আজকে জানো তো। সব আসলে সবাইকে নিয়ে গেলে একটু টুকটাক ঘুরতে ঘুরতে সময় লেগে যায়। তারপরে বাচ্চাদের জামা কাপড় কেনা মানে জানোই তো, সে যে কত রকম ভাবে কত ঘুরতে হয়, কত কিছু দেখাতে হয়। আর এই দেখো এটা কিনেছি আমার মায়ের জন্য। মা বলছে আমি এখানে ওখানে ঘুরতে যাই, ওই সভা অনুষ্ঠানে যাই আর কি, সেখানে না আয়না চিরুনি লাগে, মানে একটা আয়না তো লাগেই, চিরুনিও লাগে। তো ভেঙে গেছে আয়নাটা, আসার সময় আমার মেয়েই ভেঙে দিয়েছে, মানে যখন এসছিল এই বাড়িতে এসে মেয়েই ভেঙে দিয়েছে কালকে না পরশু দিন। তো তারপরে ওই আবার কিনে দিলাম। আর এখানে এই যে কোয়েল এই কানেরটা কিনেছে, আর ওই পেন্সিলটা কিনেছে মেয়ে, ওটা আবার দিদিকে একটা দেবে, কোয়েল দিদিকে একটা দেবে, মানে ভাগাভাগি হবে। আর এটাকে আমি আমি নিয়েছি স্নেহার জন্য, ও তো ওর কিছু পছন্দই করতে পারছে না। তো যাই হোক তারপরে আবার নিলাম এখান থেকে, পছন্দ বললো ঠিক আছে মাসি নাও এটা। আর এই ক্লিপগুলো এনেছি মায়ের জন্য। তো এই যে, আর এখানে একটা কানের নিয়েছি, এই কানেরটা শুধু আমি আমার জন্য নিয়েছি, বেশ পছন্দ হলো কানেরটা, একটু কুর্তি টুর্তির সাথে পরার জন্য। আর এই যে দুটো ক্লিপ এনেছি, এগুলো বেশ ভালো দেখতে, দুটো দু রকমের এনেছি, মানে দু কালারের আর কি, যার যেটা পছন্দ। আর এই একটা চেন নিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটা। আর আর কি আছে, ও এই যে বোতল দুটো নিয়েছি। আর আমাদের আয়ুষ্মিতাই কি একটা কালারিং পেন্সিল নিয়েছে, সে জানো না কি সব হাবিজাবি খুঁজে বের করে। আর এখানে হচ্ছে তোমার বাদাম। আর এটা ঠাম মানে আমার মাকে বলে, সেই আমার মা আমাকে বকা টকা দিয়ে তারপরে ওকে কিনে দিয়েছে, বলছে দে ওর খেলনা টেলনা লাগে। আর এই সফট টয়োটা এনেছি, আমার এই পুচকুটার জন্য, পুচকু মাটার জন্য। আর কি কি কেনাকাটা করেছি জামা কাপড় চলো একটু চট করে দেখিয়ে দিই। এই প্যান্টটা কিনেছি, মানে আজকাল তো বিভিন্ন রকমের উঠেছে, আর প্লেন একটা ওই গেঞ্জি টাইপের ক্রপ টপ যেগুলো বলে ওই একটা টপ নিয়েছে। আর আমাদের ছোটো মাটার জন্য কি নেবো বুঝতে পারছিলাম না, কারণ শীত, আর ওকে যাই দিতে হবে একটু মানে সাইজ মতো বুঝে দিতে হবে, কারণ আস্তে বড় হবে আর জিনিস ছোট হবে। তো এই সোয়েটারটা কিনেছি আর এই টুপিটা, কিউট না? দুটোই আর কি ম্যাচিং করে কিনেছি, আর এই একটা প্যান্ট। তো চলো আজকের মতো এখানেই, টাটা।